তো স্ক্যান করতে গিয়ে দেখি যে তাকে যখন জিজ্ঞেস, পিছনে শো, তার এই জায়গায় ব্যথা আছে কিনা। আমরা, তোমার কি এই জায়গায় ব্যথা আছে? এই জায়গায় ব্যথা করে? তো আমরা এটার কারণ হচ্ছে আমরা আলট্রাসোনোগ্রাম প্রোব রেখে দেখলাম যে তার ঠিক পিছনে এখানে একটা সিস্টিক সোয়েলিং, হ্যাঁ, একটা পানির টিউমারের মতন দেখা যাচ্ছে এবং এখানে তার প্রচন্ড ব্যথা। ব্যথা আছে না এখানে, এই জায়গাটা, তাই না? সো তার এখানে সিভিয়ার পেইন অ্যান্ড টেন্ডারনেস। হ্যাঁ, সো সব এসিএল ইনজুরি আসলে শুধু এসিএল ইনজুরি না, আমাদের অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই এসিএল ইনজুরির সাথে আরও অনেক অ্যাসোসিয়েটেড লিগামেন্ট ইনজুরি থাকে। অনেক সময় এসিএল ইনজুরি থাকে না, এসিএল ছাড়া অন্য কোনো লিগামেন্টের ইনজুরি থাকে, অনেক সময় অনেক ধরনের সিস্টিক সোয়েলিং, গ্যাংলিয়ন থাকে। সো আমরা কিন্তু আজকের এই পেশেন্টের ক্ষেত্রে এসিএল সার্জারি করব, কিন্তু তার আগে ডিসিশন মেকিংটা আসলে কত গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি যে তার এসিএল ইনজুরির সাথে সাথে তার পিছনে, এটাকে আমরা বলি পিসিএল গ্যাংলিয়ন, একটা বড় পিসিএল গ্যাংলিয়ন আছে। সো আমরা এখন সার্জারির সময় ওইটাও আমরা অ্যাড্রেস করবো। হ্যাঁ? তো একইভাবে আমরা যে মেসেজটা দিতে চাই সবসময় আমাদের রোগীদেরকে, আপনার এসিএল সার্জারি করার আগে আরও একবার ভাবুন যে আপনি এসিএল সার্জারি করা প্রয়োজন নাকি তার সাথে আরও অ্যাসোসিয়েটেড কিছু চিকিৎসা করা লাগবে। ধন্যবাদ।